আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একযুগে সারা দেশে চালু হয়েছে ওয়ারিশান সম্পত্তি ভাগবাটোয়ারা করার নতুন পদ্ধতি। এই নতুন পদ্ধতির মাধ্যমে আপনি ওয়ারিশান সম্পত্তি কিভাবে ভাগবাটোয়ারা করবেন এবং কোথায় যেতে হবে, কি কি কাগজপত্র লাগবে, এই বিষয়গুলো নিয়ে আজ আমি বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Legal Aid-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আলোচনা করতেছি ওয়ারিশান সম্পত্তি ভাগ বাটোয়ারা সংক্রান্ত বিষয় নিয়ে। ওয়ারিশান সম্পত্তি ভাগ বাটোয়ারা করার যে নতুন পদ্ধতি চালু হয়েছে সেই পদ্ধতি নিয়ে। এই বিষয়টি বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, কারণ আজকের ভিডিওটি সকলের জন্য প্রয়োজন। কেননা আমরা সকলেই ওয়ারিশান সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকি। প্রিয় দর্শক, এই ওয়ারিশান সম্পত্তি ভাগ বাটোয়ারার পদ্ধতি সম্পর্কে সম্পূর্ণ জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। দেখার পর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, চলে আসি মূল আলোচনায়। আলোচনা হচ্ছে ওয়ারিশান সম্পত্তি ভাগ বাটোয়ারা করার নতুন পদ্ধতি নিয়ে। প্রিয় দর্শক, আমাদের দেশে অনেক ধর্মের লোক বাস করে। ইসলাম ধর্ম আছে, হিন্দু ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে। যে যে ধর্মের নিয়ম অনুসারে ওয়ারিশান সম্পত্তি বন্টন করা হয়। আমাদের মুসলিম ধর্মে যেমন ওয়ারিশান সম্পত্তি বন্টন করা হয় 1961 সালের মুসলিম পারিবারিক আইনের বিধান অনুযায়ী, কুরআন সুন্নাহর বিধান অনুযায়ী। হিন্দু ধর্মে ওয়ারিশান সম্পত্তি বন্টন করা হয় হিন্দু ধর্ম অনুযায়ী এবং খ্রিস্টান ধর্মে ওয়ারিশান সম্পত্তি বন্টন করা হয় খ্রিস্টান ধর্ম অনুযায়ী। অর্থাৎ ওয়ারিশান সম্পত্তি বন্টনের ক্ষেত্রে যার যার ধর্মের নিয়ম নীতি অনুসারে ওয়ারিশান সম্পত্তি বন্টন করা হয়। প্রিয় দর্শক, আমাদের দেশ মুসলিম প্রধান দেশ, আমাদের দেশে মুসলিমের সংখ্যা বেশি, তাই 1961 সালের মুসলিম পারিবারিক আইনের বিধান অনুযায়ী ওয়ারিশান সম্পত্তি বন্টনের ক্ষেত্রে মৃত ব্যক্তির উত্তরাধিকারীগণকে তিন শ্রেণীতে ভাগ করা হয়েছে। এই তিন শ্রেণীর উত্তরাধিকারীগণ হলেন প্রথমে অংশীদার, দ্বিতীয়ত অবশিষ্টভোগী, তৃতীয়ত দূরবর্তী আত্মীয়গণ। প্রথমে অংশীদারদের অংশ দেওয়া হয়, তারপর অবশিষ্টভোগীদের দেওয়া হয়, তারপর দূরবর্তী আত্মীয়গণকে দেওয়া হয়। একটি উদাহরণের সাহায্যে বুঝাইলে আপনি বিষয়টি বুঝতে পারবেন। যেমন করিম মৃত্যুবরণ করার সময় তার স্ত্রী রেখে মারা গেছে, তার মাকে রেখে মারা গেছে, বাবাকে রেখে মারা গেছে, দাদাকে রেখে মারা গেছে, সৎ ভাই রেখে মারা গেছে, ভাই বোন রেখে মারা গেছে, ছেলে মেয়েকে রেখে মারা গেছে। এখানে তার স্ত্রী, তার বাবা মা, তারা হলেন অংশীদার। প্রথমে তাদেরকে দিতে হবে। তাদেরকে দেওয়ার পর তার যে ছেলে মেয়ে আছে, তার ছেলে মেয়ে হয়েছে অবশিষ্ট ভোগী, অবশিষ্ট অংশ তাদেরকে দিতে হবে। এখানে দূরবর্তী আত্মীয়গণ হয়েছে তার দাদা, তার ভাই এবং তার সৎ ভাই, তারা কিন্তু এই অংশীদার ও এই অবশিষ্ট ভোগীর মধ্যেই শেষ হয়ে গেল। এখানে কিন্তু তার দাদা ও তার সৎ ভাই কিন্তু কোনো অংশ পাবে না, তার আপন ভাইও কিন্তু কোনো অংশ পাবে না। আবার এই করিম মৃত্যুবরণ করার সময় যদি তার ছেলে না রেখে মারা যায়, যদি তার স্ত্রী, মা, বাবা এবং আপন ভাই এবং কি একাধিক মেয়ে রেখে মারা যায়, সেক্ষেত্রে তার মা, বাবা এবং কি একাধিক মেয়ে তারা কিন্তু অংশীদার হয়ে যাবে। আপন ভাই তারা কিন্তু দূরবর্তী আত্মীয়গণ হবে, কেননা বাবা জীবিত আছে। এই অংশীদারদের অংশ দেওয়ার পর যে অবশিষ্ট অংশ থাকবে, এই অবশিষ্ট অংশ কিন্তু বাবা অবশিষ্ট ভোগী হিসেবে পাবে। এখানে তার যে আপন ভাই থাকলো তারা কিন্তু দূরবর্তী আত্মীয়গণ হয়ে গেল। আবার কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার সময় যদি তার স্ত্রী, মা, দাদা, আপন ভাই এবং কি একাধিক কন্যা রেখে মারা যায়, সেক্ষেত্রে এখানে কিন্তু তার স্ত্রী, তার মা, তার একাধিক কন্যা তারা কিন্তু অংশীদার হিসেবে অংশ পাবে। তার যে দাদা থাকে এই দাদা কিন্তু অবশিষ্ট ভোগী হিসেবে অংশ পাবে। তার যে ভাই থাকলো তার ভাইয়েরা কিন্তু দূরবর্তী আত্মীয়গণ হয়ে গেল। আবার কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করার সময় স্ত্রী, মা এবং কি একাধিক কন্যা এবং কি আপন ভাই বোন এবং কি সৎ ভাই সৎ বোন রেখে মারা যায়, এক্ষেত্রে স্ত্রী, কন্যা, মা তারা কিন্তু অংশীদার হবে। এই অংশীদারদের অংশ দেওয়ার পর অবশিষ্ট যে অংশ থাকবে সেই অবশিষ্ট অংশ কিন্তু তার আপন ভাই বোন অবশিষ্ট ভোগী হিসেবে পাবে। আবার কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার সময় যদি আপন ভাই না রেখে মারা যায় এবং কি যদি তার একাধিক মেয়ে থাকে, স্ত্রী কন্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু তার কন্যা এখানে অংশীদার হবে, অবশিষ্ট ভোগী হবে। সৎ ভাই যদি থাকে তারা কিন্তু দূরবর্তী আত্মীয়গণ হয়ে যাবে। প্রিয় দর্শক, একটি কথা মনে রাখবেন, আপনার সৎ ভাই আছে, আপনার বইমাত্রের ভাই আছে, আপনার বইপিত্রের ভাই আছে, আপনার বইমাত্রের ভাই এবং আপনার বইপিত্রের ভাই তখনই অংশ পাবে যখন আপনি মৃত্যুবরণ করার সময় আপনার দাদা, আপনার বাবা এবং আপনার কোনো সন্তানাদি এবং আপনার কোনো ভাই বোন না থাকবে, তখনই কিন্তু আপনার সৎ ভাই বোন অংশ পাবে, আপনার বইমাত্রের ভাই বোন, আপনার বইপিত্রের ভাই বোন অংশ পাবে। এই উত্তরাধিকার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে বিভিন্ন প্রকার সমস্যা সৃষ্টি হয়ে যায়। প্রিয় দর্শক, আমরা হরহামেশাই গ্রামগঞ্জে দেখে থাকি উত্তরাধিকার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে এক ভাই বলতেছে, ভাই তুমি এখানে নিয়ে থাকো, তুমি এই দাগে থাকো, আমি এই দাগে থাকতেছি। এই যে ভাই তুমি এই দাগে থাকো, আমি এই দাগে থাকতেছি, এই দাগের জমি এই দাগের জমি সমান, আমরা ভাই ভাই মিলেমিশে থাকি। আপনারা ভাই ভাই আজ মিলেমিশে থাকলেন, কিন্তু আপনার যে প্রতিবেশী আছে, এই আপনার প্রতিবেশী আপনার দুই ভাইকে দুই ধরনের বুদ্ধি দিবে। আপনি যে জমিতে বসবাস করতেছেন এই জমির দাম যদি বেড়ে যায় তাহলে আপনার ওই ভাইকে বুদ্ধি দিবে যে তোর জমি ওখানে আছে, ওখানে জমির দাম 1 লক্ষ টাকা শতাংশ, তোর এই জমির দাম 10,000 টাকা শতাংশ, তাহলে তুই ওই জমি কেন দিবি, এই জমি কেন নিবি? এই যে কুচক্রী মহল আছে, এই কুচক্রী মহল আপনাকে এবং আপনার ভাইকে বুদ্ধি দিয়ে আপনার সম্পর্কের ব্যাঘাত ঘটাবে। এর পরবর্তীতে একটি মামলা হবে, এই মামলার কারণে আদালতে মামলার জট হবে এবং সমাজে শান্তি শৃঙ্খলা নষ্ট হবে, ভাই ভাই এক সমস্যার সৃষ্টি হবে। ভাই ভাইয়ের সমস্যা নিরসনের জন্য এবং আদালতে মামলার জট কমানোর জন্য বর্তমানে উত্তরাধিকার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে দুটি পদ্ধতি গ্রহণ করা হয়েছে। দুটি পদ্ধতির মধ্যে একটি পদ্ধতি হচ্ছে ওয়ারিশ সনদের মাধ্যমে বন্টননামা দলিল তৈরি করা, আরেকটি পদ্ধতি হয়েছে যৌথ খতিয়ান করা। একটি বন্টননামা দলিল তৈরি করার ক্ষেত্রে আপনার পিতা মৃত্যুবরণ করার সময় যে কয়জন ওয়ারিশ রেখে গেছে প্রত্যেকটি ওয়ারিশের কিন্তু সিগনেচার লাগবে, প্রত্যেক ওয়ারিশের কিন্তু সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে দাঁড়াতে হবে। আপনি একটি বন্টননামা দলিল তৈরি করার সময় আপনার এক ভাই দেশের বাইরে আছে, লন্ডন আছে, কাতার আছে, কুয়েত আছে, সেই ভাইকে গোপন রেখে আপনি যদি বন্টননামা দলিল তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বন্টননামা দলিলটি বৈধ হবে না। আপনার ভাই যখন এসে এই বন্টননামা দলিলের বিরুদ্ধে মামলা করে দিবে তখন কিন্তু এই বন্টননামা দলিলটি টিকবে না। একটি বন্টননামা দলিল তৈরি করার ক্ষেত্রে আপনার ওয়ারিশ সনদ আর পিতার মৃত্যু সনদ অবশ্যই অবশ্যই সংগ্রহ করতে হবে। পিতার মৃত্যু সনদ আর ওয়ারিশ সনদ ছাড়া কখনোই কিন্তু বন্টননামা দলিল তৈরি করতে পারবেন না। ওয়ারিশ সনদ সংগ্রহ করার ক্ষেত্রে আপনারা যে কয়জন ওয়ারিশ আছেন প্রত্যেক ওয়ারিশের কিন্তু ওখানে নাম থাকতে হবে, নচেত কিন্তু আপনি ওয়ারিশ সনদ তৈরি করতে পারবেন না। প্রিয় দর্শক, এই ওয়ারিশ সনদ তৈরি করার পর এই ওয়ারিশ সনদ দিয়েই কিন্তু বন্টননামা দলিল তৈরি করতে হবে। তবে বন্টননামা দলিল তৈরি করার ক্ষেত্রে আপনার পিতা মৃত্যুবরণ করার সময় যে কয়জন উত্তরাধিকারী রেখে গেছে সবাই মিলে এক জায়গায় বসবেন। সবাই মিলে এক জায়গায় বসে কে কোন সাইটে জমি নেন, কোন জমির দাম কত, কোন জমির রেশিও কত, এই জমির দাম অনুযায়ী রেশিও অনুযায়ী আপনার বোন যদি আপনাকে 1% জমি দেয়, আপনি ভাই হিসেবে আপনার বোনকে যদি 1% জমি দান করেন, এই বিষয়গুলো এই বন্টননামা দলিলে সুস্পষ্টভাবে উল্লেখ করবেন। কে উত্তরে থাকবে, কে দক্ষিণে থাকবে, কে পূবে থাকবে, কে পশ্চিমে থাকবে, কে কোন দাগে থাকবে, এই বিষয়গুলো বন্টননামা দলিলে সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। উল্লেখ করে একটি বন্টননামা দলিল তৈরি করে বন্টননামা দলিল অনুযায়ী এককভাবে আপনারা নাম জারি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এই গেল একটি পদ্ধতি। আরেকটি পদ্ধতি আছে, আপনি বন্টননামা দলিল তৈরি করতে পারতেছেন না, কেননা বন্টননামা দলিল তৈরি করার জন্য আপনার ভাইকে প্রয়োজন। আপনার ভাই দেশের বাইরে আছে, লন্ডন আছে, কাতার আছে, কুয়েত আছে, তিনি বন্টননামা দলিলে সিগনেচার করতে পারতেছেন না, যার কারণে বন্টননামা দলিল হচ্ছে না। এখন আপনি কি করবেন? আপনি একটি যৌথ খতিয়ান করে নিতে পারেন। আপনার ভাই যে বাইরে আছে, আপনার ভাইয়ের প্রয়োজন হবে না। আপনার পিতা মৃত্যুবরণ করার সময় যে কয়জন ওয়ারিশ রেখে গেছে, এই ওয়ারিশগুলোর একটি ওয়ারিশ সনদ নেবেন এবং কি পিতার মৃত্যু সনদ দিবেন। এই ওয়ারিশ সনদ এবং মৃত্যু সনদ নিয়ে আপনার পিতা যে জমিটুকু রেখে গেছে এই জমিটুকুর যে কাগজগুলো আছে, উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক হলে খতিয়ান লাগবে এবং আপনার পিতা যদি উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক হয় সেক্ষেত্রে আপনার লাগবে খতিয়ান, এবং কি আপনার পিতা যদি ক্রয় সূত্রে সম্পত্তির মালিক হয় সেক্ষেত্রে দলিল এবং খতিয়ান দুটোটাই লাগবে। এই দলিল এবং খতিয়ান নিয়ে আপনি চলে যাবেন আপনার এলাকায় ভূমি তহসিল অফিসারের নিকট, এবং কি আপনার ব্যক্তিগত যে কাগজগুলো লাগবে, ব্যক্তিগত কাগজ বলতে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে এবং আপনার সদ্য তোলা ছবি লাগবে। যে কয়জন মিলে যৌথ খতিয়ান করতে যাবেন প্রত্যেকেরই ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং কি প্রত্যেকেরই ছবি লাগবে। এই কাগজপত্রগুলো নিয়ে আপনি ভূমি তহসিল অফিসারের নিকট গেলে তিনি দেখবেন, দেখার পর তিনি যদি আপনাকে বলে, তারপর আপনি যে কোনো একটি কম্পিউটারের দোকান থেকে একটি যৌথ খতিয়ানের জন্য আবেদন করবেন। আবেদন করে প্রসেস অনুযায়ী আবেদনটি করে নিয়ে আসতে পারবেন। এখন আরেকটা বিষয় আছে, সেটি হচ্ছে কোনো ওয়ারিশ যদি যৌথ খতিয়ান না করতে চায়, আপনার যদি এককভাবে খতিয়ান করার প্রয়োজন হয় সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আরেকটি পদ্ধতি আছে, অর্থাৎ আপনার সকল ভাই বোন দেশের বাইরে চলে গেছে, আপনি একা আছেন, আপনার জমি এখন খারিজ করার প্রয়োজন, আপনার জমা খারিজ দিয়ে আপনার জমিটি আপনার বৈধ করা দরকার, সেক্ষেত্রে আপনি এককভাবে একটি জমা খারিজ করতে পারবেন। এক্ষেত্রে বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। আপনার পিতা 10 দাগে জমি রেখে গেছে, যে দাগে যতটুকু জমি পাবেন সেই দাগ থেকে ততটুকু জমি যদি আপনি নামজারি করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। তবে ওয়ারিশান সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে বন্টননামা দলিল সবথেকে গুরুত্বপূর্ণ, কেননা বন্টননামা দলিল তৈরি হলে আর কোনো সমস্যা থাকে না, ভাই ভাই কোনো ঝগড়া থাকে না, স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, এগুলো আর কোনো ঝগড়া লাগবে না। তাই ওয়ারিশান সম্পত্তি বন্টনের ক্ষেত্রে সবথেকে উত্তম পদ্ধতি হলো একটি বন্টননামা দলিল তৈরি করা। মনে রাখবেন, ভাই বড় ধন রক্তের বাঁধন যদিও পৃথক হয় সম্পত্তির কারণ, সম্পত্তি নিয়ে যদি কোনো ঝামেলা থাকে তাহলে ভাই ভাই রক্ত দেখা দেখি হবে, আর যদি সম্পত্তি নিয়ে কোনো ঝামেলা না থাকে তাহলে ভাই ভাই কখনো কোনো দিন রক্তের খেলা হবে না, রক্ত দেখা দেখি হবে না। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাই।